মিষ্টি ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে, তাই আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হলো ছানার জিলাপি, যেটা বানানোটা এতটাই সহজ যে আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। নরম তুলতুলে একদম দোকানের মতো এই জিলাপির রেসিপিটা আমি খুব সহজভাবে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. এখানে আমি ছানা নিয়ে নিচ্ছি। এখানে এক লিটার দুধের ছানা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম। এটা আপনারা একটু দুধে কাগজি লেবুর রস কিংবা ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়ে নেবেন। দুধটা ফুটে গেলে দিয়ে দেবেন, ছানাটা বেরিয়ে যাবে। দিয়ে খুব ভালো করে পানিটা ঝরিয়ে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার, একটু বেকিং সোডা, আর দিয়েছি আমি এক চামচের মতো ময়দা। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে সমস্ত উপকরণগুলো একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি, সফটভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার প্রথমে একটু লম্বা করে নেব, দিয়ে এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা যে যেরকম সাইজের করতে চাইবেন ঠিক সেরকম সাইজ বরাবর লেচিগুলো কেটে নেবেন। আমি বেশি ছোটও করব না, বেশি বড়ও করব না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব। যে সকল বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটা দেখে এলেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। এবার আমি একটা রুটিবেলা চাকির উপরে একটা লেচি নিয়েছি, নিয়ে একটু লম্বা করে নিয়েছি। এখানে আমি ছানার যে জিলেপির যে প্যাঁচটা হয় ওটা দেব। এটা একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখুন বোঝানোর মতো কিছুই নেই, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এরকম গোল করে দিয়ে একটু মুখটা মুড়ে দিলেই হবে। দেখুন একটা দেখে বুঝতে পারছেন, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে লম্বা করে নিলাম। এটা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন একবার দেখলেই, খুবই বানানোটা সহজ। প্রথমে লম্বা করে নিয়ে এইভাবে মুখটা মুড়ে নিতে হবে। এইভাবে আমি সবকটা লেচি তৈরি করে নিচ্ছি। সবকটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানে চিনির শিরাটা বসিয়ে দেব। এখানে আমি এক বাটির মতো চিনি দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে আর অল্প একটু এলাচ দিয়ে চিনি শিরাটা আমি বসিয়ে দেব। এই শিরাটা খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, একটু মিডিয়াম থিকনেস থাকবে। এভাবে দিয়ে চিনি শিরাটা আমি করে নেব। এক সাইডে চিনি শিরাটা হোক। এবার আমি এখানে এবার আমি আগে থেকে একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, আর পরিমাণ মতো এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। রিফাইন্ড অয়েলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি জিলাপিগুলো দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম থাকবে, খুব বেশি হাইও থাকবে না। এবার উল্টে পাল্টে খুব ভালো করে জিলাপিগুলো আমি ভেজে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে
আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
এইভাবে লালচে কালার করে জিলাপিগুলো ভেজে তুলে নেবেন। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
এবার চিনি শিরাটা ফুটে উঠেছে, এবার আমি জিলাপিগুলো দিয়ে দেব। এটা একটু বড় জায়গায় করলে খুব ভালো হতো, জায়গাটা একটু ছোট হয়ে গেছে। যেহেতু জিলাপিগুলো ফুলে ডাবল হয়ে যাবে, তাই আপনারা যখন বানাবেন তখন একটু বড় পাত্রে চিনি শিরাটা বানানোর চেষ্টা করবেন। এভাবে চিনি শিরার মধ্যে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, একটু ফুটিয়েও নিয়েছিলাম। এবার দেখুন জিলেপিগুলো আমি প্লেটে বার করে নিয়েছি, দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন একদম নরম তুলতুলে আর একদম দোকানের মতোই হয়েছিল। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
বানানোটা খুবই সহজ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।